হ্যাঁ।
তুই কানলে শাহজাদি চাই চাই দেখে, তুই কান্দুস কে? সাফায়াত, তুমি না বিস্কিট খাইছো বাবা? খাইছো বিস্কিট? ব্যথা পাইছো?
তুমি ব্যথা পাইছো এনে? কেডা মারছে? হ্যাঁ, মায় মারলো কই?
আমি মারছি।
বাবা মারছে, বাবা।
আমার আম্মু ডাকো।
বাবা কামড় দিছো?
আম্মুকে?
বাবা কামড় দিছো? তা কি হচ্ছে? এই যে দাও, কি করছো? আয়, সরো, সরো, বাবা।
আসতেছি মা।
কিন্তু ওকে বা?
আল্লাহ রে, আল্লাহ রে, কেমন করে, আল্লাহ রে, আল্লাহ রে।
সব এদিকে পাগল হবে না কি গো?
তোমার খাবার রান্না করতেছি মা, একটুখানি বসো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। আজকে খুব ভোরে আমি ঘুম থেকে আগে উঠছি, উঠে দেখি যে এখনও কেউ ঘুম থেকে উঠেই নাই। তা আমার উঠাতে হচ্ছে আমার ছেলে মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তারপর আর কি করব, তাদের নিয়ে সময় কাটতে কাটতে হচ্ছে রান্না বান্না এটা সেটা সব হয়ে গেছে আমার। তো যাই হোক, আজকের সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো চেষ্টা করব আপনাদের সাথে আজকে সকালটা শেয়ার করার। আসলে এই পাশের দরজাটা খুললে হচ্ছে এই পাশের পরিবেশটা একটু অন্যরকম থাকে, এই জন্য খুলে রাখি সকাল হলেই ঘুম থেকে উঠলে। তো যাই হোক, কাজকর্ম অনেকটাই গুছগাছ করানো। এখন হচ্ছে ছেলে মেয়েকে গোসল করাবো, যেহেতু দুপুর টাইম হয়ে যাইতেছে, ওদের হচ্ছে গোসল করাবো, একটু গরম পানি করব। আমার মেয়েটার যেহেতু জ্বর ঠান্ডা। তো এই যে ঘরটাকে একটু ঝাড়ু দিতে হবে, বাচ্চারা আসা যাওয়া করে বেশি, এতে করে হচ্ছে একটু ধুলোবালি হয়ে যায়, মানে বালি হয় আর কি, ধুলোটা কমই, বালিটা অনেক বেশি হয়ে যায়।
আম্মু।
এত কাম করা বলা সকাল সকাল। মোবাইল নিয়ে মোবাইল
আম্মু করে
কেমন শুরু করে দিতে হবে।
শাহজাদি কই কই যাবি সাফাত? এই সকাল সকাল তো বাড়ির কেউ ওঠার আগে তোরা সবার আগে ওঠস, কারণ কি কদি? হ্যাঁ,
তো
আজকে কিন্তু ভালো ঠান্ডা পড়ছে না?
রাখ রাখ রাখ।
এই যে শাহজাদিও যাইব।
একটু আহ কই আমি একটু। খাওয়ান দাওয়া নাই?
এই যে বিস্কিট খাইলো না,
কি বিস্কিট? আল্লাহ রে, শাহজাদি নেই, বিস্কিট নেই।
আর একটু যাইব, কেমন শুরু করছে।
হ্যাঁ
তুই কানলে শাহজাদি চাই চাই দেখে, তুই কান্দুস কে? সাফাত তুমি না বিস্কিট খাইছো বাবা? খাইছো বিস্কিট?
কই কই বিস্কুট কই? মা ধরে নাই বোনের বাবু কান্দে, বাবুটা কুলে নাই, কুলে নাই দিতেছি তখন
আল্লাহ রে সাফাত, রাত কি ঠান্ডা বরফ, আল্লাহ রে।
এখন ইয়ে যাবো আবার ঠান্ডা মান্ডা লাগা শুরু করবো। কিছুদিন হতেছে বিস্কিট নানছি, বিস্কিট
এ সাফাত একটা খাইছিস, আবার দুই পদের দুইটা আনছিস, তুই তো নষ্ট করবি।
জীবনও খাইব না।
নষ্ট করলে মাইর খাইবে না।
দে খুলে ছেড়ে দিই, কোনটা ছেড়ে দিই? ওইটা না এটা? এই তুমি খাইবা মা? খাইবা? হুম, ভালো লাগে।
এই জুতা নিয়ে ঘরে আইতেছিস কা বারবার? যা বাইরে যা। ভালো হইছে।
বাবা নাই, বাবা নাই।
তো সকাল সকাল রান্না করলাম। এখানে হচ্ছে ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করছি, ভাত রান্না করছি। কালকে সেই মুরগির মাংস আছে, প্লাস লাউয়ের তরকারিও আছে। সাফায়াত ভাত খেতে আয়। তা তুমি বাবার ডাকো,
বাবা উঠো, বাঁচাও।
ডাকো।
থাক, তুই কামড় দিছিস আমারে? তোমার বলা না।
আর কামড় দিবা? হ্যাঁ, কামড় দিবার মনে থাকবে? মনে থাকবো না? বলো হ্যাঁ থাকবো। কামড় দিবার সত্যি? আচ্ছা বাবারে নিয়ে আহো, ভাত খেতে নিয়ে আহো।
বাবা বাঁচাও,
না, তুই কামড় দিছিস আমারে? না, আমার কামড় দিছিস হাজার যাম না, তোর কথা শুনুন না।
বাঁচাও।
কার দিব না বলো, আর দিব না বলো, আর দিব না।
এই ঠোঁটে ব্যথা হয়েছে, ফুলে গেছে। হ্যাঁ,
তো জোরে দিছেন নি। দেখি আব্বা আহো।
ঠোঁট ফুলে গেছে দাদা।
ব্যথা পাইছো?
উঠো।
হ্যাঁ, তুমি ব্যথা পাইছো এনে? কেটে মারছে? হ্যাঁ, মা মারলো কই?
আমি মাসি
বাবা মারছে। বাবা,
আমার আম্মু ডাকো, আম্মুকে।
বাবা কামড় দিছো? বাবা কামড় দিছো?
না।
তা কি হচ্ছে? দি দাও, কি করছো? দাও দি। হ্যাঁ, কি একটা ব্যথা পাইছি না? আর কামড় দিবা?
না।
হ্যাঁ, ওই যে ঠোঁটটা ফুলে গেছে দেখা যায়।
না।
হ্যাঁ, হালকা ফুলছে রে।
ও শাহজাদি, হেই
বাবা, বাবা বাঁচাও।
হেই, আ
আহ,
হ্যাঁ।
বাবা ভাত খাও। ভালো লাগে না।
সরো সরো বাবা,
আসতেছি মা।
কিন্তু ভাত খাইবা?
আল্লাহ রে আল্লাহ রে, কেমন করে, আল্লাহ রে আল্লাহ রে।
সব এদিকে পাগল হবে না কি গো?
তোমার খাবার রান্না করতেছি মা, একটুখানি বসো। না থাক, ওটা থাক, আগে ভাত খেয়ে নাও, বাবার লাগে ভাত খাও।
আল্লাহ রে।